সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের চলে সারা দিনের নানান রকমের কাজকর্ম। সমস্ত কাজ আমাদের করতে হয় বুদ্ধি দিয়ে। বুদ্ধি দিয়ে কাজ না করলে দিনের শেষে নিজেদের জন্য কোনো সময় আমরা রাখতে পারবো না। আর বুদ্ধি দিয়ে কাজ করলে শ্রম আর সময় দুটোই আমরা বাঁচাতে পারবো। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে আমাদের সারাদিনের কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে আর বেঁচে যাবে সংসার খরচ থেকে বেশ কিছুটা অর্থ। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করে দিই।
আমরা মহিলারা এই ধরনের ব্যাগ কিন্তু সবসময়ের জন্যই ক্যারি করি, সেটা যেরকমই ব্যাগ হোক না কেন, ছোট পার্স থেকে শুরু করে বাচ্চাদের স্কুলের ব্যাগ, অফিসের লাঞ্চ টিফিনের বক্স, ব্যাগ যাই হোক না কেন, বেশ কিছুদিন হয়ে গেলে দেখা যায় যে চেনগুলো কিন্তু খুবই ডিস্টার্ব করে। আবার কখনো কখনো বেশি পুরনোও হতে দেখা যায় না, নতুন কিনে আনা ব্যাগগুলো কিন্তু এরকমভাবে চেনের সমস্যা হয়। অনেকদিন হয়তো বাড়িতে পড়ে রয়েছে, আমরা ব্যবহার করছি না, সেক্ষেত্রে এই সমস্যাগুলো কিন্তু হয়েই থাকে। কখনো বৃষ্টির জলে ব্যাগগুলো ভিজলে শুধুমাত্র ব্যাগের যে চেন খারাপ হয় তা না, সাথে সাথে কিন্তু ব্যাগটাও নষ্ট হয়ে যেতে পারে। তো যেভাবেই আমাদের চেনটা খারাপ হোক না কেন, প্রত্যেকবার কিন্তু আমাদের দোকানে নিয়ে গিয়ে টাকা পয়সা খরচ করে ব্যাগগুলো সারানো সম্ভব হয় না। তো আমরা ঘরেই ছোট্ট একটা জিনিস দিয়েই কিন্তু ব্যাগগুলোকে আমরা সারিয়ে নিতে পারবো। তো দেখো, আমাদের প্রত্যেকের কাছেই কিন্তু কাঠ পেন্সিল থাকে। কাঠ পেন্সিলটাকে নিয়ে যদি এইভাবে আমরা চেনের ওপর একটু ভালো মতো ঘষে দিতে পারি, তাহলে কিন্তু চেনটা আবার ইজিলি খোলা সম্ভব হয়ে যাবে। যেইভাবে আটকে আটকে যাচ্ছিল রানারটা খুলতে গিয়ে, সেই সমস্যাটা যেরকম হবে না, আর দোকানে নিয়ে গিয়ে পয়সা খরচা হওয়ারও কিন্তু কোনো ভয় থাকবে না। এইভাবে শুধুমাত্র ব্যাগের চেন না, জামা কাপড়ের চেনও কিন্তু আমরা এইভাবে ইজিলি সহজ করে নিতে পারবো ঘরে বসেই। আশা করছি এই ছোট্ট টিপসটা তোমাদের অনেকটাই কাজে দেবে। চলে যাচ্ছি পরের টিপসে। গাছ কম বেশি আমরা প্রত্যেকে লাগাতেই ভালোবাসি। শুধুমাত্র গাছ লাগালে হবে না, গাছের যত্ন নেওয়াটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমরা সকাল বিকেল গাছে দুবেলা কিন্তু জল দিই। আর এই গাছগুলো যদি হয় আমাদের ইনডোর প্ল্যান্ট, তাহলে কোনো কথাই নেই। যেমনভাবে জল দিই ঠিক সেরকমভাবেই কিন্তু খানিকক্ষণ পরেই জায়গাটা আমাদের পরিষ্কার করার প্রয়োজন পড়ে। কেননা এই টবের নিচে কিন্তু একটা করে ছিদ্র থাকে, যখন আমরা গাছে জল দিই গাছের যেটুকু প্রয়োজন জল সেটুকু নিয়ে কিন্তু বাদবাকি জলটা তারা ওই ছিদ্র দিয়ে বের করে দেয়। তো আমরা যদি আমাদের বারান্দার মধ্যে এই গাছগুলো রাখি বা জানলায় রাখি, তখন দেখা যায় সেই জায়গাটা কিন্তু আবার কাদা কাদা হয়ে গেল। হয়তো একবার পরিষ্কার করলাম, ফের আবার পরিষ্কার করার প্রয়োজন পড়ে। তো আমরা যখন গাছে জল দেবো তার আগে যদি একটা ছোট্ট কাজ করে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের ডবল খাটনি করতে হয় না। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি পুরনো একটা কাপড়ের টুকরো, আর এই কাপড়ের টুকরোটাকে মেঝেতে রেখে তার উপর যদি গাছের টবগুলোকে আমরা বসাই, সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা জলটা ঘরটাকে আর নোংরা করতে পারবে না। কাপড়টা জলটা সোপ করে নেবে। বেশ খানিকক্ষণ বাদে যখন গাছের এক্সট্রা জলটা বেরিয়ে যাবে, তখন কিন্তু এই কাপড়টাকে আমরা সরিয়ে ফেলতে পারবো। এইভাবে গাছে জল দেওয়ার সময় কাপড় ব্যবহার করলে কিন্তু আমাদের আর এক্সট্রা কোনো খাটনি করার প্রয়োজন থাকবে না। আশা করছি গাছে জল দেওয়ার সময় অবশ্যই এই টিপসটা ফলো করবে যাদের ইনডোর প্ল্যান্ট রয়েছে। টিপসটা ভালো লাগলে একটা লাইক করে দিও। চলে যাচ্ছি পরের টিপসে। আগেকার দিনের মানুষ কিন্তু এই ধরনের পাত্র যখন কাঠের উনুনে রান্না করার জন্য বসাতো, তখন কিন্তু নিচটা একটু মাটি দিয়ে প্রলেপ করে দিত যাতে কালি না পড়ে। গ্যাসে রান্না করলে কখনোই কালি পড়বে না, এ কথাটা ভুল। যখন গ্যাসের সিলিন্ডারটা প্রায় শেষ হয়ে যায় তখন কিন্তু পাত্রের তলায় এরকম কালি পড়তে দেখা যায়। আবার কখনো কখনো হয় আমরা দুধ বা এমন কিছু খাবার বসিয়ে দিয়ে ভুলে গেছি, সেক্ষেত্রে কিন্তু পাত্রটা পুড়ে যায়।
তখন ঠিক এরকমভাবেই কিন্তু পুড়ে যায় আর এটাকে পরিষ্কার করতে আমাদের অনেকটাই সমস্যা হয়। তো এবার থেকে যখন এই ধরনের পাত্র কিছু পুড়ে যাবে তখন কিন্তু আমাদের পরিষ্কার করতে আর সমস্যা হবে না।
তো দেখো এখানে
আমি নিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে বেশ খানিকটা পরিমাণ আটা, ঠিক যতটা পুড়েছে সেই বুঝে আটাটাকে নিতে হবে। এখানে আমি 3-4 চামচ পরিমাণ আটা নিয়েছি আর নিয়ে নেবো কলগেট। তোমাদের কাছে যে ধরনের টুথপেস্ট আছে তোমরা সেটাই ব্যবহার করতে পারো। তারপর অল্প পরিমাণ জল দিয়ে ভালো মতো মাখতে হবে। তো দেখো এখানে আমার কলগেটটা মনে হচ্ছিল যে একটু কম হয়ে গেছে, তাই আবারও একটু কলগেট নিয়ে অল্প করে জল দিয়ে একটা কাদা কাদা একটা পেস্ট তৈরি করে নেবো। আটা আর কলগেটের পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার আমি পোড়া যে পাত্রটা রয়েছে সেই পাত্রের উপর ভালো মতো প্রলেপ করে দেবো। তবে খেয়াল রাখতে হবে এই মাখাটা যেন খুব বেশি নরম না হয়, তাহলে কিন্তু এই পোড়া দাগগুলো উঠবে না। এইভাবে মেখে নিয়ে 30 মিনিট পর্যন্ত রেখে দিতে হবে। তবে হাতে কম সময় থাকলে অন্তত 5 থেকে 7 মিনিট রাখতেই হবে। এইভাবে যদি মেখে রাখা যায় তাহলে যত পোড়া দাগ থাকুক না কেন সমস্তটাই কিন্তু উঠে যাবে। তো দেখো এখানে বেশ কিছুটা সময় আমি মেখে রেখে দিয়েছিলাম। এরপর একটা স্টিল উলের সাহায্যে হালকা হাতে যদি ঘষে নেওয়া যায় তাহলে যত পুরনো দাগই হোক না কেন বা যত পোড়া দাগই হোক না কেন সমস্তটাই কিন্তু উঠে যাবে। তো দেখতেই পাচ্ছ বেশি কিন্তু আমার ঘষা মাজা করার প্রয়োজন হচ্ছে না, হালকা হাতে যদি এইভাবে ডলে নেওয়া যায় সমস্ত দাগ একবারেই উঠে যাবে। এরপর পরিষ্কার জলে পাত্রটাকে ধুয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা পরিষ্কার হয়ে গেছে। তাহলে দেখতেই পেলে কোনো রকম পরিশ্রম ছাড়া কিন্তু আটার সাথে যদি একটু কলগেট মিশিয়ে আমরা এইভাবে মাজতে পারি তাহলে কিন্তু সমস্ত দাগই উঠে যাবে এক নিমেষে। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে যাচ্ছি পরের টিপস।
নিয়ে নিয়েছি এখানে আটা। যখন আমরা প্রত্যেক দিন ঘরে রুটি করি, অনেকেই বলে যে রুটি করে রাখলে কিন্তু শক্ত হয়ে যায়। দীর্ঘ সময় রুটি নরম থাকতে এর মধ্যে দিয়ে দিতে হবে খুব সামান্য পরিমাণে লবণ। লবণটাকে সমস্ত আটার মধ্যে মাখিয়ে নিয়ে আটাটা মাখার জন্য জলের পরিবর্তে যদি উষ্ণ গরম দুধ দেওয়া যায় তাহলে কিন্তু দীর্ঘ সময় পর্যন্ত রুটিটা নরম থাকবে। আশা করছি তোমরা এবার থেকে রুটি নরম রাখতে চাইলে এই প্রসেসটা করে দেখতে পারো। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে রয়েছে পাতিলেবু। পাতিলেবু যখন আমরা কেটে রস বার করি তখন দেখা যায় যে এই লেবুটার মধ্যে কিন্তু খুব একটা রস থাকে না, আর বাইরের দিকটা ভীষণই শক্ত। লেবুর রস চিপতে কিন্তু খুবই অসুবিধা হয় আর বেশি রস কিন্তু এর থেকে পাওয়া যায় না। এবার থেকে লেবু কাটার আগে লেবুটাকে ভালো করে একটু ঘষে নেব। হাতের তালু দিয়ে চাপ দিয়ে যদি একটু লেবুটাকে ভালো করে ঘষে নেওয়া যায় তাহলে কিন্তু লেবুটার রসটা অনেকটা বেশি পাওয়া যাবে। এবার এইভাবে ঘষে নিয়ে আমি লেবুটাকে কাটবো। এবার এই কাটা লেবুর একটা অংশ থেকে আমি আমার প্রয়োজন মতো রস বের করে নেব। এইভাবে শুধুমাত্র পাতিলেবুই না, মুসাম্বি লেবু এইভাবে রস করলে কিন্তু রসটা দ্বিগুণ পরিমাণে পাওয়া যাবে। দেখো একটা টুকরো থেকে কতটা পরিমাণ রস বেরোচ্ছে, তোমরা দেখলেই বুঝতে পারবে।
আর যেই দিকটা আমার লেবুটা রস করা হয়ে গেছে সেই দিকটা তো আমি ফেলেই দেবো, কিন্তু আর বাকি যে অংশটা আমি রেখে দেবো সেই অংশটা কিন্তু দুদিন পরই দেখা যাবে এই রসালো ব্যাপারটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে, রস তো পাওয়া যাবেই না। তো এর জন্য আমি কি করব, যেই অংশটা আমি রস বের করে নিলাম সেই অংশটাকে এইভাবে আমি জোড়া লাগিয়ে যে কোনো একটা কাঁটা দিয়ে এইভাবে যদি আটকে রাখি, সেটা টুথপিক হোক বা চুলের ক্লিপ দিয়ে হোক, এইভাবে যদি আটকে রাখা যায় তাহলে কিন্তু লেবুটা পুরোপুরি রসালো থাকবে, লেবুটা ড্রাই হয়ে যাবে না। এইভাবে প্রায় 15 থেকে 20 দিন অবধি স্টোর করে রাখলে লেবুটা কিন্তু ভালো থাকবে। এইভাবে প্রয়োজন মতো ব্যবহার করে যদি রেখে দেওয়া যায় তাহলে অনেক দিন পর্যন্ত লেবুটা ভালো থাকবে। আশা করছি টিপসটা ভালো লাগবে।
দেখো এখানে নিয়ে নিয়েছি রিমোট। যখন আমরা টিভি দেখতে বসি তখন কিন্তু রিমোটটা হাতে লেগে নড়াচড়া করতে থাকে, বা কাচের টেবিলের ওপর যদি আমরা রিমোট রাখি তাহলে কিন্তু এইভাবে হালকা হাত লাগলেই নড়াচড়া হতে হতে কিন্তু রিমোটটা পড়ে যায়, আর পড়ে গিয়ে কিন্তু রিমোটটা ভেঙে যায়। তো এইভাবে যদি রিমোটের মধ্যে দুটো আমরা রাবার ব্যান্ড আটকে রাখি তাহলে হালকা নড়াচড়াতেও কিন্তু রিমোটটা আর পড়ে যাবে না।
দেখো এখানে রয়েছে একটা শার্ট। এই ধরনের শার্টগুলো কিন্তু আমাদের বাড়ির ছেলেরা পরে, অথবা ছোট ছোট বাচ্চা থাকলে তাদের কিন্তু স্কুল ড্রেসটা এরকমই শার্ট থাকে। তো সেক্ষেত্রে হয় কি, অনেক সময় আমাদের হাতের আঙুলগুলো সবজি কাটতে গেলে কেটে যেতে পারে, বা অনেক সময় হাতে ব্যথা থাকলেও কিন্তু বোতামগুলো আটকানো যায় না। দেখো এখানে আমার একটা আয়রন করা শার্ট রয়েছে, কিন্তু বোতামগুলো খোলা। এবার থেকে বোতাম আটকানোর ঝামেলা খুব সহজেই কিন্তু মিটে যাবে। তো দেখো এখানে আমি একটা নিয়ে নিয়েছি সেফটি পিন। অবশ্যই খেয়াল রাখতে হবে সেফটি পিনটা যেন একটু বড় সাইজের হয়। এবার আমি সেফটি পিনটাকে দেখো যে অংশটা কাটা রয়েছে জামার, ঠিক সেই অংশ থেকে ঢুকিয়ে বোতামটাকে সেফটি পিনের মধ্যে ঢুকিয়ে যদি উল্টো করে আমি সেফটি পিনটাকে বের করে আনি তাহলে কিন্তু দেখো অনায়াসেই বোতামটা আটকানো হয়ে যাচ্ছে। যখন বাচ্চারা স্কুলে যায় তখন কিন্তু আমাদের অনেক তাড়াহুড়ো থাকে, তখন যদি ঠিক এইভাবে সেফটি পিন দিয়ে আমি বোতামগুলোকে আটকে নিতে পারি তাহলে কিন্তু কাজটা অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। আশা করছি এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে আসবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। তো এখানে রয়েছে লেগিংস। লেগিংস তো আমরা মেয়েরা সবসময় চুড়িদার বা কুর্তির সাথে পরে থাকি। তো এই ধরনের বেশ কিছু লেগিংস আছে যেগুলোতে কিন্তু ভেতরে পকেট থাকে না, আর পকেট না থাকলে অনেক কিছু টাকা পয়সা বা সোনার জিনিসপত্র আমরা যখন রাস্তাঘাটে যাতায়াত করি তখন কিন্তু আমাদের ক্যারি করতে ভীষণই অসুবিধার মধ্যে পড়তে হয়। দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটা মোজা। মোজা তো বাচ্চা বড় সকলেই ব্যবহার করে শীতকালে। তো ছোট যে মোজাগুলো অনেক সময় বাড়িতে এক্সট্রা থাকে সেই মোজাটাকে আমি নিয়ে নিয়েছি। আর দেখো প্যান্টের যে ভেতরের দিকটা রয়েছে সেইখানে কিন্তু আমি একটা সেফটি পিন দিয়ে আটকে দেবো। এইভাবে যদি আমরা একটা পকেটের মতো বানিয়ে নিই তাহলে কিন্তু আমরা বেশ অনেক দূর অবধি নিশ্চিন্তে ট্রাভেল করতে পারবো। তো দেখো এর মধ্যে আমি টাকা পয়সা আর সোনার জিনিসপত্র সব কিছুই কিন্তু ঢুকিয়ে নেব।
এমনভাবেই এটাকে লাগানো হয়েছে। দেখো ওপর দিক থেকে কিন্তু দেখলে কোনোভাবেই এটা বোঝা যাবে না। আশা করছি এই টিপসটা তোমাদের কাজে আসবে।
পরের যে টিপসটা আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু রুটি সংক্রান্ত। আমরা কিন্তু প্রত্যেক দিনই হয় একবেলা বা দুবেলা রুটি করি, আর রুটি করার পর রুটিটাকে নরম রাখার জন্য আমরা কি করি, ক্যাসারলে রাখি। আর ক্যাসারলে রাখলে দেখা যায় যে নিচের যে রুটিটা থাকে সেই রুটিটা কিন্তু এইরকমভাবে নিচে অনেকটাই গরম থাকার কারণে জল হয়ে যায় আর নিচের রুটিটা ভিজে যায়। তার ফলে কিন্তু নিচের রুটিগুলো আর কেউ খেতে চায় না, আর এতটাই নরম হয় সেই রুটিটা ফেলে দেওয়া ছাড়া কোনো উপায় থাকে না। তো দেখো এখানে আমি প্রত্যেকদিন রুটি করার পর দুদিকে দুটো প্লেট দিয়ে এভাবে ঢেকে রাখি, তা সত্ত্বেও কিন্তু ওপরের যে রুটিটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু একদম নিচে থাকে আর এই রুটিটা অনেকটাই নরম হয়ে গেছে। প্রত্যেকদিন এইভাবে যদি একটা করে রুটি আমাদের ফেলে দিতে হয় তাহলেও কিন্তু সংসার থেকে অনেকটা টাকাই আমাদের নষ্ট হয়। তো দেখো আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু খবরের কাগজ থাকে, আর খবরের কাগজগুলোকে ফেলে না দিয়ে যদি এইরকমভাবে রুটি করার পর রুটিগুলো ক্যাসারলে রাখার আগে ছোট করে ভাঁজ করে নিয়ে তারপর যদি আমরা এইভাবে ক্যাসারলের মধ্যে নিউজ পেপারটা রেখে দিতে পারি, তারপর দুদিকে দুটো প্লেট দিয়ে আমরা রুটিগুলোকে রাখি, তাহলে কিন্তু এই ভ্যাপারে যে গরম জলটা থাকে সেটা কিন্তু নিচে চলে যায় আর পেপারটা কিন্তু সোপ করে নেয়। ফলে রুটিগুলো ভিজে যায় না, আর নিচের রুটিগুলো ভিজে না যাওয়ার কারণে আমাদের ফেলতেও হয় না, আমরা খেয়ে নিতে পারি। এক্ষেত্রে তোমাদের কাছে যদি এই ধরনের ছোট কোনো প্লেট না থাকে সেক্ষেত্রে এরকম একটা কিচেন টাওয়াল দিয়ে তার উপর সমস্ত রুটিগুলোকে যদি রাখা হয় তাহলেও কিন্তু রুটিগুলো সমস্তটাই নরম থাকবে আর নিউজ পেপারটা কিন্তু সমস্ত রুটির যে গরমের জলটা থাকে সেই জলটা কিন্তু টেনে নেবে। তার ফলে আমাদের কিন্তু অনেকটাই টাকা আমরা সেভ করতে পারছি সংসার থেকে। আবার কখনো কখনো এরকমও হয় যে ক্যাসারোলের মধ্যে আমরা কোনো খাবার রাখলাম আর ভুলবশত আমরা ভুলে গেলাম যে খাবারটা ক্যাসারোলের মধ্যেই রয়েছে, তো কী হয় খাবারটা কিন্তু একদিন বা দুদিন পর যখন আমরা বের করি তখন দেখি যে নষ্ট হয়ে গেছে। এরকম অনেক সময় আমাদের বেখেয়ালে ভুল হতেই পারে। আর আমরা যতই ভালো মতো ক্যাসারোলটাকে মেজে নিই না কেন সেই গন্ধটা কিন্তু যেতেই চায় না। আর যদি এই রকম সমস্যা হয় তখন আমরা কি করব, ছোট ছোট করে নিউজ পেপারকে এইরকমভাবে মুড়িয়ে ক্যাসারোলের মধ্যে দিয়ে যদি আমরা একটু উষ্ণ গরম জল দিয়ে নিউজ পেপারগুলোকে ভিজিয়ে রাখতে পারি 15 থেকে 20 মিনিটের জন্য, তাহলে কিন্তু ক্যাসারোলের মধ্যে থাকা সমস্ত দুর্গন্ধ একেবারেই উধাও হয়ে যাবে। অবশ্যই কিন্তু ঢাকনাটা বন্ধ করে দিতে হবে আর তারপর ভালো মতো ভিম লিকুইড দিয়ে বা ভিম বার দিয়ে যদি আমরা মেজে ব্যবহার করতে পারি সেক্ষেত্রে কিন্তু আমাদের আর কোনো গন্ধ লাগবে না। আশা করছি আজকের সমস্ত টিপসগুলো তোমাদের কাজে দেবে। আর টিপসগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।